Hi guys, welcome back to my channel Simple Life Happy Life. আবারও ফার্স্টে বলে দিই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটাকে ক্লিক করে দেবে। তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। মাইথনের আবার একটা ফ্রেশ ব্লগ নিয়ে চলে এলাম।
সবাই সকালবেলা বেরিয়েছি।
হ্যাঁ, একটু আবির নিয়ে আসলে ভালো হতো।
ওয়েদারটা খুবই সুন্দর। আর কি কুড়িয়েছে না, পলাশ কুড়িয়েছে।
আবার মনে হয় পলাশ আনতে গেল।
পলাশে ফাগুনের বন।
পলাশে ফাগুনের।
এই যে উঠা যে গিয়ে সিঁড়ি ভরসা।
বর্ষা নিয়ে বর্ষা পড়ে যাবে।
আমরা মর্নিং ওয়াক করতে করতে চলে এলাম একটা মন্দিরের সামনে। তো এখানে হচ্ছে পাহাড়ের গা লাগোয়া 300টা সিঁড়ি আছে এই মন্দিরটায় যেতে। এটা শিব মন্দির আছে একটা, তো আমরা এখান দিয়ে যাব। তো প্রথমে একটু ভয় লাগছিল, তারপরে দেখা যাক, ভগবানের নাম নিয়ে চলা শুরু করলাম। কত দূর যেতে পারবো সব ভগবানের ওপর ছেড়ে দিয়েছি। তবে সিঁড়িগুলো খুবই ছোট ছোট, আর খুব একটা কষ্টও মনে হয়নি যে 300টা সিঁড়ি শুনেই মানুষ আগেই ভয় পেয়ে যায়, সেরকম কোনোই কষ্ট হয়নি। তবে হ্যাঁ, একটানা কেউই উঠিনি, সবাই একটু রেস্ট নিয়ে নিয়েই উঠছিলাম। আর সাইডটা যেহেতু রেলিং দিয়ে বাঁধিয়ে দিয়েছে, তো ধরে ধরে উঠতেও কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, কয়েকটা সিঁড়ি উঠছিলাম, আবার একটু রেস্ট নিচ্ছিলাম, এইভাবে করে করেই আমরা গিয়েছি। তো ওখানে দেখতেই পাচ্ছ হনুমানজি বসে রয়েছে, অনেক ছিল ওখানে। আর খুব সাবধানেই ক্যামেরা করতে হয়েছিল, কারণ ওরা ক্যামেরা দেখে নিয়ে নিতে পারে। তো খুব সাবধানে আর একটু লুকিয়েই আমি ক্যামেরাটা করেছি। তো এখানের ভিউটা খুবই সুন্দর, যেন মনে হচ্ছে একটা পর্বতের ওপর আমি পৌঁছে গেছি শিব মন্দিরে। হ্যাঁ, এটা পর্বতই, দেখে মনে হচ্ছিলো কৈলাস পর্বতে পৌঁছে গেছি। তো খুবই সুন্দর, মূর্তিটাও আরও সুন্দর।
বড্ড মধুর।
হ্যালো।
কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না।
এই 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 বল, বাবার সাথে দেখা করতে গেছে।
হ্যালো, হ্যাঁ বলুন।
এই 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 বাবা এদিকে চলে আসো, বাবা এদিকে আসো, বাবা এদিকে আসো, ওই দেখো।
কোথায় যাব মানে?
তোমরা সবাই দেখলে যে ওরা পলাশ ফুলের আমাদের যে প্যাকেটটা ছিল সেটা কেড়ে নিল। আর ওদের এতটাই খিদে পেয়েছিল যে পলাশ ফুলের থেকে কিছু একটা ওরা খাচ্ছিল। তো কী খাচ্ছিল অত ডিটেলসে তো দেখতে পারিনি, তবে আমাদের ইচ্ছা ছিল কিছু খাবার দেওয়ার, কিন্তু ওখানে আনফর্চুনেটলি কোনো স্টল ছিল না, আর অত সকালে কোনো দোকানও খোলা ছিল না। তাই আমরা ওখানে বসে কিছুটা ভিউ এনজয় করলাম, তারপরে আবার হোটেলের দিকে রওনা দিলাম।
তো রওনা দেওয়ার সময় এখানে একটা নতুন জিনিস আমরা পেয়েছি।
এই যে বাথরুম ভালো
হ্যাঁ, এটা কলকাতাতেও পাওয়া যায়, কিন্তু গাছটা নতুন আমরা ওখানে দেখলাম।
সব ভিডিও হয়ে যাচ্ছে।
সব করে না।
তো বাবা পারছে এগুলো, এগুলোকে আমরা ধুন্দুল বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। তো এগুলো হাত পা পরিষ্কার করার কাজে লাগে, তো বেশ সুন্দর, বেশ বাজারেও কিনতে পাওয়া যায়।
মালটা বড় আছে, মালটা
ওই মালটা আগে দেওয়া
তো এইগুলোই পাড়া হচ্ছিল।
ধরো,
আর আমরা গেছিলাম 8 জন, আর এখানে ছিলও 8টা।
তার মানে কি বললো আরেকজন পয়সা
ওটা আর পারবা না। এই পেয়েছে।
কিছু সমস্যা হয়।
কত নেবা গো তোমরা?
সব সব যা হয়েছে
কতগুলো হয়েছে দেখো, 10 টাকা পিস।
ও তাহলে দরকার নেই।
থাক, ওটা একটা থাক।
ওটা ছোট আছে, ভালো আছে। আর বড় মাল লাগবে না, লাগবে না, লাগবে না।
এইটাই সেই পলাশ গাছ না? এই যে এইটা, এটা হ্যাঁ
না না, এটা কেন?
এখন টাটা সুমো পাঠাচ্ছে, আমাদের এসি ঠিকঠাক আছে।
তুলেছো? আরে বাবা, অনেকগুলো তুলে ফেলেছো।
তিনটে, চারটে, আটটা, আর দুটো ওদিকে এখানে।
আটটা আর তুলতে হবে না, চলো।
না না না,
বাকি
এটা গা ঘষবা
হ্যাঁ, গা ঘষতে হবে।
দেখি জ্বলবে এখনই।
বলো।
রস বেরিয়েছে।
হ্যাঁ, ওই তো রস।
কখন
এটা কেটে যায়,
ওই যে আঁচড় দিত না, তাদের পুরো ই অব্দি উঠে যেত।
ছাড়তোই না।
নমস্কার করছে বলে ছাড়ছে, নাহলে ছাড়তো না।
না না, নমস্কার করেছে, আমি বলছি তুই শুধু নমস্কার বলে একটু খেতে তো দিতে পারতি।
হনুমানগুলো যেভাবে এসে ধরেছিল, একটু স্ক্র্যাচ মতন পড়ে গেছিলো বাবার হাতে। তো এই গাঁদা ফুলের পাতার রস দেওয়া হচ্ছিলো। তারপরে ঠিক এই মন্দিরটাতে আমরা গিয়েছিলাম, এটা হোটেল থেকে দেখছিলাম যে আমরা বিশ্বাস করতে পারলাম না এতটা উঁচুতে আমরা গিয়েছিলাম, 300টা সিঁড়ি চড়ে গিয়েছিলাম আমরা। আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।